বাচ্চা অথবা যে কোনো বয়সের মানুষের জন্য আপনি যদি স্বাস্থ্যকর সেই সাথে মজাদার কোনো পিঠার রেসিপি খুঁজে থাকেন, তবে এই রেসিপিটা আপনার জন্য। আজ বানাচ্ছি ডিমের পিঠা। অনেকে এটাকে ডিমের বিস্কুটও বলে থাকে। তো চলেন রেসিপি শুরু করা যাক। শুরুতে পিঠা বানানোর জন্য এখানে আমি নিয়েছি দুটো ডিম। তারপর এর মধ্যে আমি আমার পছন্দ মতো চিনি ব্যবহার করেছি। ব্যবহার করেছি হাফ টেবিল চামচের মতো লবণ, 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল, 1 টেবিল চামচ বেকিং সোডা, 6 থেকে 7 টেবিল চামচের মতো লিকুইড মিল্ক। এখন সবকিছু একসাথে মিশিয়ে নিব এবং হ্যান্ড উইস্কের সাহায্যে অনবরত নেড়ে চেড়ে নিব যতক্ষণ না চিনিটা একদম গলে যায়। তারপর এর মধ্যে ব্যবহার করেছি 1 কাপ ময়দা, 1 কাপ চালের গুঁড়া। মিশ্রণের মধ্যে চালের গুঁড়া এবং ময়দা মাখানোর পর আমার কাছে একটু নরম মনে হয়েছে, তাই এর মধ্যে আমি আরও হাফ কাপের মতো ময়দা ব্যবহার করেছি। আচ্ছা, এখানে আপনাদেরকে একটা টিপস শেয়ার করে দেই। এই পিঠা বানানোর জন্য কোনো প্রকার পানি ব্যবহার করা হবে না। এই পিঠা বানানোর জন্য আপনি যতগুলো ডিম ব্যবহার করবেন, চালের গুঁড়া এবং ময়দা ঠিক ততটুকু পরিমাণ অনুযায়ী ব্যবহার করতে হবে। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত না দেখবেন পিঠার ডোটা পরোটার ডোয়ের মতো শক্ত হয়ে আসছে, ততক্ষণ পর্যন্ত এখানে পরিমাণ মতো চালের গুঁড়া এবং ময়দা সমান সমান ব্যবহার করবেন। পিঠার ডোটা খুব ভালোভাবে মথে নিতে হবে। ডো ভালোভাবে মথে নেওয়ার পর আমি 4 ভাগে ভাগ করে নিয়েছি এবং প্রতিটা ভাগ দিয়ে রুটি বেলে নিয়েছি এবং রুটিগুলো খুব বেশি মোটাও রাখিনি, আবার খুব বেশি পাতলাও করিনি। এখন পিঠের শেপ দেওয়ার জন্য এখানে আমি ছোট সাইজের একটা গোল ঢাকনা নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এই পিঠা বানাতে পারেন। আমি ঢাকনা দিয়ে অনেকটা বাঁকা চাঁদের মতো এই পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আর আপনি যদি এভাবে এরকম বাঁকা চাঁদের শেপে এই পিঠাগুলো বানিয়ে থাকেন, তবে দেখবেন খুব বেশি সময় লাগছে না পিঠা বানাতে। আর এটা কিন্তু দেখতেও ভীষণ সুন্দর লাগে। সবগুলো পিঠা আমি জাস্ট এভাবে বাঁকা চাঁদের শেপেই বানিয়ে নিয়েছি। ডিমের বিস্কুট বা পিঠাগুলো আমার প্রায় বানানো শেষ। দুটো ডিম দিয়ে এখানে প্রায় বেশ অনেকগুলো পিঠা আমার হয়েছে। এখন পিঠাগুলো ভেজে নেওয়ার পালা। যেহেতু পিঠাগুলো ডুবো তেলে ভাজতে হবে, তাই কড়াইয়ে আমি বেশ খানিকটা সয়াবিন তেল দিয়ে নিয়েছি এবং পিঠা ভেজে নেওয়ার জন্য তেলটা আগে খুব ভালো করে গরম করে নিতে হবে। চুলায় দেওয়া তেল যখন একদম গরম হয়ে যাবে, তখন এর মধ্যে পিঠাগুলো আমি একে একে দিয়ে দিয়েছি। আর এই পিঠাগুলো দেওয়ার সাথে সাথে দেখবেন অনেকটা ফুলে উঠেছে। পিঠাগুলো ভাজতেও কিন্তু খুব বেশি সময় লাগবে না। এই পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য চুলার জাল কিন্তু অবশ্যই হাইতে রাখতে হবে। পিঠার এক পাশ যখন ব্রাউন হয়ে আসবে, তখন সবগুলো পিঠা বারবার নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে সবগুলো পিঠার কালার একদম সেম হবে না। পিঠাগুলো বাদামি হয়ে গেলেই আমি চুলা থেকে জাস্ট নামিয়ে নিয়েছি, কারণ চুলা থেকে নামানোর পর এই পিঠার কালার আরও একটু আসবে। ঠিক একইভাবে সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এই পিঠাগুলো ভেজে নিতে একদমই কম সময় লাগে। মাশাআল্লাহ, আমাদের সবগুলো পিঠা বানানো শেষ এবং এটা দেখতেও ভীষণ সুন্দর হয়েছে। দেখেন, বিকেলবেলা কিন্তু আমাদের কোনো না কোনো কিছু খেতেই হয়, তবে সবসময় কিন্তু চুলার কাছে ঝামেলা করতে একদমই মন চায় না। তাই একদিন একটু বেশি করে আপনি যদি এই ডিমের বিস্কুট বা ডিম পিঠাগুলো বানিয়ে রাখেন, দেখবেন আপনি আপনার বিকেলটা খুব সহজে এবং সুন্দরভাবে কাটাতে পারছেন। আর এই পিঠাগুলো খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই টেস্টি হয়। পিঠাগুলো ঠান্ডা হওয়ার পরে আমি কৌটোয় সংরক্ষণ করে নিয়েছি। এই Dimbiscuit বা ডিম পিঠা বানানোর আরও একটা গুরুত্বপূর্ণ সুবিধা হলো, এই পিঠা কিন্তু তেল খুব বেশি টানে না। তো যারা আমার ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, পরবর্তীতে নতুন আরও অনেক ভিডিও পেতে আমার পেজের সাথে থাকতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের ভিডিও থাকছে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহ। বাচ্চা কিংবা যে কোনো বয়সের মানুষের জন্য এর চেয়ে ভালো স্ন্যাক্স আইটেম আর হতেই পারে না। এটা খুবই মজা, সেই সাথে স্বাস্থ্যকরও বটে।